আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে 4 পৃষ্ঠার প্রশ্নপত্র তৈরি করবেন সে সম্পর্কে। তাছাড়া কিছু গুরুত্বপূর্ণ সেটিংসও এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি 4 পৃষ্ঠার প্রশ্নপত্র তৈরি করতে পারবেন এবং কিছু গুরুত্বপূর্ণ সেটিংস সম্পর্কে জানতে পারবেন। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই জন্য আমি আমার কম্পিউটারে থাকা MS Word 2007 open করব। তো ওপেন করলাম। তো ওপেন করার পর এই যে পেজটা আসছে দেখেন, এটা এখন পোর্ট্রেট অবস্থায় আছে। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এটা কিন্তু খাড়া অবস্থায় আছে। হ্যাঁ, তো এটাকে আমরা ল্যান্ডস্কেপে করে নেব। এই জন্য আমরা পেজ লেআউটে যাব। পেজ লেআউটে গিয়ে এই যে এখান থেকেও পারা যায়, সাইজও এখান থেকে পারা যায়। তবে আমি সাজেস্ট করবো আপনারা এখানে যাবেন, গিয়ে কাস্টমে যাবেন, এখানে গিয়ে একবার সব কাজ করতে পারবেন। ল্যান্ডস্কেপ করে দিবেন। তারপরে এই যে টপে আপনারা 0.5 রাখবেন, হ্যাঁ, আর বাকিগুলো আপনারা 0.4 করে দিবেন। আমি এগুলিকে 0.4 করে দিলাম। করে দিয়ে আমরা এই পেপারে যাব। পেপারে গিয়ে এই ড্রপডাউন বাটনে ক্লিক করে এটাকে উপরে নেব। এই যে A4 আছে, এটাতে ক্লিক করে ওকে দিব। এখন আমাদের এটা ল্যান্ডস্কেপ হয়ে গেল। আমি একটু বড় করে দিই। হ্যাঁ, এখন দেখেন যদি আমি প্রশ্ন লিখতে চাই, এই পেজটাকে দুইটা পার্ট করব, এখানে একটা, এখানে একটা। হ্যাঁ, কিন্তু আমি যদি পার্ট করতে চাই দুইটা, এই জন্য আমি কলামে যাব, এই যে 2 কলাম করে দিব। এখন এখানে একটা হয়ে গেল আর এখানেও একটা আছে। তো এটা হইল কিনা আমি কিভাবে বুঝবো, তা বোঝার জন্য আমি এই যে অফিস বাটন এখানে যাব, গিয়ে ওয়ার্ড অপশনে যাব, গিয়ে অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে গিয়ে আমরা একটু নিচের দিকে এই যে দেখেন, এই যে শো টেক্সট বাউন্ডারি, এটা ওকে করে দিব, টিক মার্ক দিয়ে ওকে দিব। এই যে দেখেন এখন বোঝা যাচ্ছে যে এখানে অর্ধেক, এখানে অর্ধেক আছে। হ্যাঁ, তো আমি তো 4 পেজের করবো, এই জন্য আমি 4 পেজের করতে চাইলে আমাকে এটাকে এন্টার দিয়ে দিয়ে আমরা নিচে চলে আসবো। হ্যাঁ, এই যে নিচে চলে আসলাম, এখন 4টা পেজ হয়ে গেল। আচ্ছা, এখন আমার এই মধ্যখানে কতটুকু ফাঁক আছে এটা দেখতে হবে। তো যেহেতু এখানে আমি 4, এদিকে 4 রেখেছি, তো এখানে আমার 8 রাখতে হবে। তো 8 রাখার জন্য আমি কিভাবে রাখবো এটা বোঝা যাচ্ছে না, এর জন্য আমি ভিউতে যাব। ভিউতে গিয়ে যে রুলারটাকে অন করে দিব, এই যে রুলার চলে আসছে। এখন এখানে আমি দেখতে পারবো যে এখানে কতটুকু গ্যাপ আছে। এই জন্য আমি এই যে এই গ্যাপটার মধ্যে, এটার মধ্যে আমি ডাবল ক্লিক করব, এই যে চলে আসছে। দেখেন এখানেও আমার 0.5 আছে, এই জন্য আমি এটাকে 8 করে দিব। 8 করে দিলাম, 0.8 করে ওকে দিলাম।
এই যে গ্যাপটা কিন্তু এখন আমার বেড়ে গেছে। হ্যাঁ, এখন যদি আমি প্রশ্নটাকে ভাঁজ করি তাহলে এদিকে যতটুকু থাকবে এখানেও এতটুকু থাকবে, এই প্রশ্নেরও এতটুকু থাকবে। ওকে, এখন আমরা এই যে হোমে চলে যাব। হোমে গিয়ে এই যে দেখেন, যদি আমি প্রিন্ট করি, এটা প্রিন্ট করতে গেলে আমাকে প্রথম পেজ এটা ধরতে হবে, তারপরে দ্বিতীয় পেজ এটা, আর তৃতীয় পেজ এটা, আর চতুর্থ পেজ হবে আমার এটা। হ্যাঁ, তো প্রথম পেজ কিন্তু এটা হবে, তা না হলে প্রিন্টের বেলায় আপনার উল্টাপাল্টা হবে। তো এখন এখানে আমি যদি লিখতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি পেস্ট করে দিই এখানে। এই যে এগুলি লিখলাম, এটা এখানে চলে গেল। এখানে কার্সরটা ক্লিক করে আপনি এন্টারে ক্লিক করবেন, এখানে অটোমেটিক চলে যাবে। এই যে অটোমেটিক চলে আসছে। তো এগুলি আপনি লিখে দেবেন। এটার সাইজটা দেখেন, এটার সাইজটা হলো 12, আর এটার সাইজটা হলো 18, আর এগুলি হলো 14 করে, এগুলি বাকিগুলি সব হলো 14 করে। এই যে দেখেন সাইজ, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন আপনারা। এখন আমি এখানে 1 নাম্বার প্রশ্ন যে এটা লিখব, তো আমি এটা লিখে দিই। পেস্ট করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে এখানে এতটুক, এখানে এতটুক আসছে। তো এটাকে আমি সিলেক্ট করব, এই লেখাটাকে সিলেক্ট করে আমি এখানে জাস্টিফাই, এই যে এটার মধ্যে ক্লিক করব, দেখুন সবগুলি সমান হয়ে গেছে, এই যে সমান হয়ে গেছে। এখন আমি এখানে 1 নং প্রশ্ন এটা লিখব, তো এটাও আমি এখানে পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম। তো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এখানে 5টা প্রশ্ন থাকবে, তো প্রতি প্রশ্নের উত্তরের মান হলো 1। তো এটা লেখার জন্য আমি এখানে এই যে ইনসার্ট এখানে যাব, গিয়ে ইকুয়েশন এখানে যাব, গিয়ে এটাতে ক্লিক করব। করার পরে আমি এখানে লিখব 1, হ্যাঁ, তারপর তো এই যে ইনটু দেখেন এখানে ইনটু আছে, ইনটু দিয়ে দিলাম। তারপরে লিখব 5, তারপর একটা স্পেস দিয়ে আমি ইকুয়াল টু দিব, দিয়ে তারপরে আরেকটা স্পেস দিয়ে আমি 5 লিখব। তো লিখলাম, লেখার পরে আমার লেখার তো বাংলা, তাই না, কিন্তু এটা কিন্তু ইংলিশ লেখা আছে, তো এই জন্য এটাকে এখানে 3 ডট বাটনে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। নর্মাল টেক্সটে একটা ক্লিক করবেন, ওকে, ক্লিক করলাম। করার পর এখন হোমে চলে যাবেন। হোমে গিয়ে এখান থেকে আপনি এই যে সুতন্নি এমজেটা সিলেক্ট করে দেবেন। এই যে দেখেন পাস হয়ে গেছে, কিন্তু পাস যে হয়েছে এখানে গুণ চিহ্ন কিন্তু নেই, তাই আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই বক্সটা আবার চলে আসবে। এখন আপনি ওইটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করে আপনি গুণ চিহ্নটা দিয়ে দেন, ওকে, এই তো হয়ে গেল। বারে বারে আর আপনাকে এটা লিখতে হবে না, এটাকে কপি করে আপনি নিতে পারবেন। তো এটাকে আমি স্পেস দিয়ে দিয়ে আমি এখানে রেখে দিই। এখন যদি আরও এগুলি লেখা লাগে, এটাকে আপনি এখানে ধরে এই যে এটাকে সিলেক্ট করবেন, করে এখানে মাউসের কার্সরটা এনে রাইট বাটন ক্লিক করে এই যে কপি করে আপনি নিয়ে অন্যখানে বসাতে পারবেন, এটা আর বারে বারে লিখতে হবে না। তো এখন আমি এখানে প্রশ্নগুলি লিখে দিব, এই জন্য আমি এখানে পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই যে প্রশ্নগুলি আমি লিখে দিলাম, 25শে মার্চ রাতকে কি বলা হয়, এভাবে এগুলি লিখলাম। তো আমার এভাবে প্রথম পৃষ্ঠাটা শেষ। এখন কিন্তু আমার আসবে দ্বিতীয় পৃষ্ঠা। তো দ্বিতীয় পৃষ্ঠাগুলো আমি এখানে কপি পেস্ট করে দিই। তো আমি এগুলি করে দিলাম, এই যে এই পর্যন্ত হলো দ্বিতীয় পৃষ্ঠা। আচ্ছা, এখন এটা দ্বিতীয় পৃষ্ঠা গেল। এখন আমি এখানে তৃতীয় পৃষ্ঠা এটা লিখে দিব। হ্যাঁ, তো তো আমি এই যে দেখেন, এটা প্রথম পৃষ্ঠা, এটা দ্বিতীয় পৃষ্ঠা, এটা তৃতীয় পৃষ্ঠা। তো অটোমেটিক্যালি এটা চতুর্থ পৃষ্ঠা হবে, কারণ এতে করে প্রিন্ট দিতে আমাদের সুবিধা হবে। হ্যাঁ, এখন চতুর্থ পেজেরটা আমি লিখে দেব। তো এটা যদি আমি এখানে পেস্ট করি তখন এটা নিচে চলে যাবে। দেখেন এই যে দিলাম, এটা নিচে চলে গেছে, এটা কোনো সমস্যা নেই। আপনি এখানে মাউসের কার্সরটা ক্লিক করে ব্যাক স্পেসে ক্লিক করবেন, এটা অটোমেটিক উপরে চলে আসবে। এই যে চলে আসছে, কোনো সমস্যা নেই। এখন অতিরিক্ত একটা পেজ কিন্তু এখানে আমার আছে, তো এটাকে আমি এই যে এটাকে সিলেক্ট করে ধরে নিচের দিকে যাবেন, গিয়ে আপনার কিবোর্ডের ডিলিটে ক্লিক করবেন, এটা চলে যাবে। এখন একটা সেটিংস দেখেন যে আমরা এই যে লেখলাম, লেখার পরে একটু বড় করে দিয়ে আমি দেখেন প্রত্যেকটা লেখার নিচে দেখেন লাল লাল দাগ কেমন বিশ্রী দেখাচ্ছে, তাই না? তো এগুলি তুলতে চাইলে আপনারা এখানে যাবেন, এই যে অফিস বাটনে ক্লিক করবেন, করে ওয়ার্ড অপশনে যাবেন, গিয়ে প্রুফিংয়ে যাবেন। প্রুফিংয়ে গিয়ে এই যে নিচে দেখেন এক্সেপশনস ফর এটা এবং এটাতে টিকমার্ক দিয়ে ওকে দিবেন। এই দেখেন লাল দাগগুলি এখন চলে গেছে, দেখতেও সুন্দর লাগে। তো এখন যদি আমরা প্রিন্ট প্রিভিউতে যাই, তো অফিস বাটনে যাব, গিয়ে এই যে প্রিন্ট, তারপরে প্রিন্ট প্রিভিউ এটাতে গেলাম। এই যে দেখেন এটা হলো আমার প্রথম পৃষ্ঠা, এটা চতুর্থ পৃষ্ঠা কিন্তু। হ্যাঁ, আমি একটু ছোট করে দিই তখন বুঝবেন। এই যে দেখেন এটা হলো প্রথম পাতা, এটা হলো দ্বিতীয়, এটা প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয় এবং এটা কিন্তু চতুর্থ পেজ, এটা হলো চতুর্থ পেজ। তো এখানে ক্লোজ করে দিই। তো এভাবে আপনারা কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে খুব সহজেই 4 পৃষ্ঠার প্রশ্নপত্র তৈরি করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।